হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে কি দেখাবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সেই ভাইরাল কালেকশন আরাম পিওর, হ্যাঁ চায়না চেরি কাপড় থাকবে আজকে এখানে। এগুলো কিন্তু একদম দুবাই চেরি করে বলে এগুলোকে, খুবই সুন্দর। আমি একটা শুধু খুলে দেখাই, সবটারই কালার।
তারপর আমরা কালারগুলো দেখাই দেবো।
আজকে কিন্তু এখানে পঞ্চাশটা কালার থাকবে আপু।
এক কালার দুবাই চেরি অনেকেই নিতে চেয়েছিলেন, এই যে দেখেন
অনেকে নিতে চাইছেন কিন্তু অনেকে ভালো মানেরটা চাইছেন আপু। এগুলো কিন্তু খুবই সফট এবং নরম, যে কাপড়ের আপনি কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর। বড়টা থাকবে সাড়ে তিন হাত, এগুলো দিয়ে সবই তৈরি করতে পারবেন, ঠিক আছে।
বাবা,
এখানে যতটি কালার আপনারা কোনটা থেকে কোনটা নেবেন নিজেই কনফিউশন, ঠিক আছে। পঞ্চাশটার বেশি কালার আছে, কালারগুলো শুধু দেখেন।
এই যে আমরা এখন শুধু কালারগুলো দেখাই দিব, আপনারা স্ক্রিনশট দিবেন, দুই এ করে দেখাবো।
এই কাপড় দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন আপনি, বোরখা থেকে শুরু করে জামা, টপস, শার্ট, ঠিক আছে, কটসেট, যেটা ইচ্ছা আপনারা সেটাই তৈরি করতে পারবেন। বহর থাকবে প্রত্যেকটারই সাড়ে তিন হাত বহর। শুধু কালারগুলো দেখেন, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নেবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, শুধু পাঠিয়ে দেবেন, ঠিক আছে। খুবই সুন্দর। ওই যেটা ল্যাভেন্ডার দুইটা শেড, এই যে একটা দেখেন দুই কালার দেখেন, খুবই সুন্দর। আচ্ছা এগুলো খোলা লাগবে না, এই যে শুধু কালার দেখেন, এগুলো বহর দেখান লাগবে না, প্রত্যেকটারই বহর থাকবে সাড়ে তিন হাত, ঠিক আছে।
যেটা দেখছেন সেটাই পাবেন, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো গজ কত করে থাকছে?
আপু এগুলো তো সামনে ছিল অনেক দামি ছিল, এখন একটু বর্তমান রেট বেশি, আমরা রেট বাড়াচ্ছি না, আগে দামি রাখছি একশো আশি টাকা করে, একশো আশি।
এখানে দাও একশো আশি। আচ্ছা,
আজকে কালারগুলো অনেক কালার আসছে, অনেকেই ভিডিও পান কিন্তু কালার এত পান না, তো আজকে নতুন কালেকশন চলে আসলো, আমরা ভিডিওটা দিয়ে দিলাম, কেউ মিস করবে না। কালারগুলো শুধু দেখেন, পছন্দের কালার, মাত্র একশো আশি টাকা গজ, সাড়ে তিন হাত বহর।
একশো আশি টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। গজ থাকছে একশো আশি টাকা। এগুলো
কালারগুলো শুধু দেখেন আপু, একদম আমাদের সকাল সুন্দর বাছাই কিন্তু কালার কিন্তু এগুলা। এই যে একটা থোর কালার দেখেন, কলার থোরের কালার, খুবই সুন্দর।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে একটা মাস্টার কালার, এই কালারটা কিন্তু এখন খুব ভাইরাল, মাস্টার ব্ল্যাক কম্বিনেশন খুব সুন্দর লাগে। এই যে একটা কালার, ভিডিও বুঝতে যদি অসুবিধা হয় আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, দিয়ে দেখে তারপর অর্ডার কনফার্ম।
এটা তো অরিজিনালটা তাই না? একদম সফট,
অরিজিনাল আপনি কাপড়টা নিজেই দেখেন না কেন কাপড় কাস্টমারকে, তাহলে বুঝতে পারবেন।
অনেক ভালো
আমাদের যেগুলো ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে সকাল সন্ধ্যার কাপড়ের কোয়ালিটি কেমন, ঠিক আছে।
সব সময়।
আমরা কিন্তু অরিজিনালটাই বেশি, দশ বিশ টাকা বেশি হোক রেট, কিন্তু ভালোটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
জি, সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
চারটে।